বেগম খালেদা জিয়া সার্বভৌম ও গণতন্ত্রের প্রশ্নে আপোষহীন ছিলেন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ বিকেলে গুলশান সোসাইটি জামে মসজিদে আমরা বিএনপি পরিবার আয়োজিত সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি ও সুস্থতা কামনায় কোরআন খতম ও মিলাদ মাহফিলে তিনি এই কথা বলেন। রিজভী বলেন, বেগম জিয়া এমন এক রাজনীতিবিদ, তিনি গণতন্ত্র, স্বাধীনতা ও সার্বভৌমের নিরাপত্তা নিয়ে কখনো সাধারণ জনগণের সাথে বেইমানি করেননি। এ সময় আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা এম রশিদুজ্জামান মিল্লাত এবং বিএনপি মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আমাদের গণতন্ত্রের নিরাপত্তা, আমাদের সার্বভৌমত্বের নিরাপত্তা, আমাদের স্বাধীনতার নিরাপত্তা। উনি ঘরে বসে থাকলেও মনে হতো যে এই মানুষটি স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে অন্য কারোর সাথে আপোষ করবে না, এই ধরনের একজন রাজনীতি। এবং এইটাই তার রাজনৈতিক জীবনের যে চরিত্র তিনি ফুটিয়ে তুলেছেন, সেটার মধ্যে এটাই সুস্পষ্টভাবে প্রকাশিত হয়েছে যে এই মহিলা নিজের দেশের সাথে আর মানুষের সাথে কখনোই বিশ্বাসঘাতকতা করতে পারেন না।